হযরত গুড়াই পীর বাবার সাতশো বছরের ঔরস। মঙ্গলকোট গ্রামে সাতশো বছরের ধর্মীয় রীতি মেনে হযরত গুড়াই পীর বাবার ঔরস অনুষ্ঠিত হলো। বিতরণ করা হলো মহাভোগ। বৃহস্পতিবার চারটের সময় উপস্থিত আইসিও গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট গ্রামের দক্ষিণ মাঠে রয়েছে পীর হজরত গুড়াই বাবার আস্তানা শরীফ। প্রতি বছরই ইংরাজির আঠেরোই জানুয়ারি বাবার ঔরস উৎসব অনুষ্ঠিত হয়। বিভিন্ন ধর্মের প্রায় পাঁচ হাজার মানুষ এখানে পীর বাবার মহাপ্রসাদ খান। পীর বাবার আস্তানা শরীফ আসতে গেলে বহু কষ্ট করে মানুষজনদেরকে আসতে হয়। গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রহিম মল্লিক তিনি আশ্বস্ত করেন যে পঞ্চায়েতের উদ্যোগে খুব তাড়াতাড়ি রাস্তাটি ঢালাই হয়ে যাবে।
এখানে বাবা মসজিদ হচ্ছে গোড়ায় পীর সাহেব।
সন্ধ্যের পর মিলাদ শরীফ ও কাওয়ালি গানের আয়োজন করেছে ঔরস কমিটি। সেক্রেটারি আসাদ আলী আনসারি জানান যে প্রত্যেক বছর সকল ধর্মের মানুষ অংশগ্রহণ করেন আমাদের এই ঔরস অনুষ্ঠানে। এখানে সকল ধর্মের মানুষ একত্রে বসে বাবার ভোগ খান। এখানে সম্প্রীতির বার্তা দেওয়া হয়। মঙ্গলকোট থেকে আমিরুল ইসলামের রিপোর্ট, জিরো পয়েন্ট নিউজ।
আজকে আমাদের এই মাঠে গুড়াই বাবার যে জলসা হয়, সেই জলসার উৎসবে আমরা এখানে এসেছি।
তো এখানে কত মানুষজন খাওয়া দাওয়া করেন প্রতি বছর?
এখানে মানুষ প্রায় পাঁচ ছ হাজার মানুষ এখানে খাওয়া দাওয়া করে এবং এখানে আমাদের মিলাদ মাহফিল হয় এবং তারপরে ফকিরি গান হয়।
কত বছর ধরে হয়ে আসছে এটা?
প্রায় পাঁচ সাতশো বছর বটে।
সাতশো বছর ধরে হয়ে আসছে।
আমরা তো দেখিনি, আমার বাপ দাদারাও হয়তো এরকমই দেখে এসছে। হিন্দু মুসলমান এখানে সবাই খাওয়া দাওয়া করে, এখানে খিচুড়ি ভোগ হয়।
দাদা আমি খিচুড়ি ভোগ হয়। দাদা আমি দেখতে পাচ্ছি যে আজকে বৃষ্টি হয়েছে, মানুষ তার সত্ত্বেও ভিড় রয়েছে এবং বহু কষ্ট করে আসছে, রাস্তা নেই। কি বলবেন এলাকার মানুষকে?
রাস্তার ব্যাপারটা তো আমরা নিজেও দেখলাম, অবশ্যই আমরা করার চেষ্টা করব যে যাতে মানুষ ভালোভাবে যাতায়াত করতে পারে। হ্যাঁ, তার জন্য আমরা আজকেও একটা ইনকোয়ারি করেছি, হ্যাঁ, ওই ড্রেনটার ব্যাপারে এবং রাস্তাটার ব্যাপারে।
খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
কে কে এসেছিলেন আজকে এই প্রোগ্রামে?
আমার আগে সব এসেছিলো, আইসি সাহেব এসেছিলেন, মঙ্গলকোট থানার আইসি পিন্টু মুখার্জি সাহেব। তারপরে আমাদের সদস্যগণ সবাই এসেছিলো এবং কর্মদক্ষ এসেছিলো।
নিজেকে সাজান ঝলমলে পোশাকে এস এস ফ্যাশনে। লেডিস ও কিডসের জন্য স্টাইলিশ ফ্যাশনের পোশাকের জন্য আসুন এস এস ফ্যাশনে। এস এস ফ্যাশন, স্টেশন বাজার, হাইলাইট পোস্টের সামনে, Memari. Mobile six two nine four zero six seven five double two, nine eight three two one five two five two five. যে কোনো উৎসব পার্বণে নিজেকে সাজান ঝলমলে পোশাকে এস এস ফ্যাশনে। লেডিস ও কিডসের জন্য স্টাইলিশ ফ্যাশনের পোশাকের জন্য আসুন এস এস ফ্যাশনে।